আজকে আমরা মেষ রাশি নিয়ে কথা বলতে চলেছি। মেষ রাশির মাসিক দিনগুলি কেমন যাবে আজকে এই মাসের দিনটি এবং এই মাসে ব্যবসায়িক দিনগুলি কেমন যাবে সেইগুলি বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মেষ রাশির জাতক জাতিকাদের মহিলা সংক্রান্ত ব্যাপারে অপবাদ রটতে পারে কিন্তু এই মাসে, তো আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন আর একটু দূরে দূরে থাকার সম্ভাবনা রাখবেন। সংসারে খরচার জন্য চাপ বৃদ্ধি বাড়তে পারে আজকের দিনে এবং এই মাসে। বিবাদের সম্ভাবনা রয়েছে কিন্তু এই মাসে, তো একটু সাবধানে চলাফেরা করলে সেইটি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান এই মাসে, চোখ কান খোলা রেখে সবসময় চলাফেরা করার চেষ্টা করবেন। এই মাসে প্রিয় কোনো বস্তু নষ্ট হওয়ার কারণে খরচা বৃদ্ধি পেতে পারে, কিন্তু একটু সাবধানে জিনিসপত্র নিয়ে দেখাশোনা করবেন, নাহলে কিন্তু এই মাসে খরচা বাড়ার সম্ভাবনা রয়েছে। মাসের শেষের দিকে আর্থিক চাপ থাকবে না একদমই, সব কিছু মেনে চললে। জমি কেনা বেচার জন্য খুব ভালো সময় এই মাসটি, তো আপনারা যদি জমি কেনা বেচার হিসেবে থাকতে চান তাহলে এই মাসে আপনারা কিনতে পারেন। ব্যবসায় কোনো বাধা আসতে পারে, কিন্তু আপনি সেটা ভালোভাবে মেনটেন করে চলতে পারবেন এই মাসে। এই মাসে বাড়িতে কোনো রকম সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু একটু সাবধানে চলাফেরাটাই মঙ্গলজনক। এই মাসে প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু বেশি করে চিন্তা ভাবনা করা উচিত। শেষের দিকে কিন্তু শারীরিক সমস্যা অর্থাৎ পেটে ব্যথার সমস্যা বাড়তে পারে এই মাসে, তো একটু সাবধানে খাওয়া দাওয়া করা এবং এক্সারসাইজ করুন। মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক দিক কেমন যাবে? ব্যবসায়িক দিক অনেক ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে পুরো এই মাসটাতে, এবং অন্য কোনো ব্যবসার দিকে যদি যাওয়ার চেষ্টা করেন তবুও অনেক ভালো সম্ভাবনা রয়েছে। সম্পদ, সংসারে খরচ বাড়তে পারে কিন্তু। পরিবার, পরিবারে মাসের মধ্যভাগে সন্তানের জন্য বিরাট বিবাদ বাঁধতে পারে, কিন্তু একটু মেনে চললে সব ঠিকঠাক থাকবে। সম্পর্ক, মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশা, পেশাগত কারণে উপহার পেতে পারে। জীবিকার ক্ষেত্রে মাসটি ভালো যাবে। এই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে ছিয়ানব্বই, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, শুভ রং হচ্ছে লাল। ধন্যবাদ পাশে থাকার জন্য। আর এই মাসটি আপনাদের ভালো কামনা করি এবং শুভ কামনা করি। ধন্যবাদ।